চলো এই দোকানে যাব, আজকে মজা নেব। তো দেখুন এখানে সমস্ত রকম বস্ত্রালয়ের যে সমস্ত মালগুলো পাওয়া যায় এখানে সবই পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ি থেকে সব কিছুই পাবেন। তো আপনারা এখানে ভিজিটও করতে পারেন। তো চলুন আজকে আমরা দোকানদারের সাথে একটু মজা নেব। তো দোকানদার কি বলছে, উনি তো মেশিনে বসে, এখানে ফিটিং করা হয় এবং মেয়েদের বিশেষ করে লেডিস ব্লাউজ থেকে শুরু করে লেডিসদের যে কাজগুলো হয় এখানে খুব সুন্দরভাবে হয়ে থাকে। তো চলুন আমরা দেখে নেব দোকানের মালিক প্লাস উনি কারিগর ভালো একটা, তো ওনার সাথে কথা বলবো। দাদা, আপনার কাছে যে আমরা এসছি, তো আমার একটা চাড্ডি আছে, এটা কি সেলাই করা যাবে?
চাড্ডিটা সেলাই করা যাবে। কি চাড্ডি?
আরে আমি পরেছিলাম, ওটা ছিঁড়ে গেছে তো, মানে অনেক জায়গায় ছিঁড়ে আছে, তালি ফালি দিয়ে যদি ঠিকঠাক করে দিতে পারেন ভালো হয়।
হ্যাঁ, সব দেওয়া যাবে, কিন্তু চাড্ডিটা কি চাইনিজ চাড্ডি না নেপালি চাড্ডি না ইন্ডিয়ান চাড্ডি? কোন চাড্ডি?
আরে দাদা আপনি কি কথা বলছেন, কত রকম চাড্ডি হয়? হ্যাঁ,
অনেক রকম হয়, নেটের চাড্ডি হয়, তারপর এমনি গেঞ্জি কাপড়েরও হয়, তারপর বস্তারও চাড্ডি হয়।
আরে দাদা আপনি বস্তার একটা আমায় বানিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, বস্তার চাড্ডি আছে।
তো ভারী মুশকিল। আপনাদের এই যে দোকান দেখলাম খুব ভালো লাগলো, আর আপনারা সমস্ত রকম কাজ করেন, তো আপনাদের এখানে কি কি কাজ হয় সেটা যদি একটু বলেন।
এ থেকে জেড অব্দি, মেয়েদের ঘাগরা থেকে চুড়িদার থেকে লেগিংস থেকে সব কিছু, ব্লাউজ লেডিসের স্পেশালিস্ট, ছেলেদেরও হয়।
আচ্ছা, আপনার যে দোকান দেখলাম সামনে, তো আপনার দোকানের নামটা যদি বলেন।
হ্যাঁ, আমার দোকানের নাম খুশবু ফ্যাশন টেলার চুড়িদার মহল।
আচ্ছা, আপনার ফোন নম্বর, আপনার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে?
7076182627, এটা আমার নম্বর।
আচ্ছা, আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে কিভাবে আসতে হবে?
ফোন করবেন, ঠিক আছে? ফোন করে আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেবো।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা ঠিক কোথায়?
আমার নারায়ণঘাট তেমাতা ব্রিজ পাড়া।
বন্ধুরা, আপনারা যদি এখানে লেডিস বা চুড়িদার টাইপের বা কোনো কিছু লেডিসের কাজ করতে চান তো এখানে আসতে পারেন। এরা নিজেরা তৈরি করে দেয়, এরা নিজেরা তৈরি করে দেয়।
হ্যাঁ, ঘাগরা ফিটিং থেকে যে
তার সাথে সাথে আরও অনেক ছেলে ছোকরা এখানে কাজ শেখে। তো আরও আমি দেখাবো যে ছেলে ছোকরা যারা কাজ শেখে তাদের এরা একজন আছে বাচ্চা শিখছে, তো আপাতত এও মেশিনে কাজ করে। তো আপনারা যারা এই মাল কিনতে চান, বিশেষ করে বস্ত্রালয়ের সমস্ত মালটাই এখানে পাবেন এবং মেশিনে আপনাদেরকে ফিটিংও করে দেওয়া হয়, যে তার মানে এনে।
এখানে ডিজাইনও কাজ করা হয়, ঠিক আছে? ডিজাইনও কাজ করা হয়। যে ঘাগরা বলো, বিয়ের ড্রেস, বিয়ের শেরওয়ানির সব কিছুই সমস্ত রকম কাজ এখানে করা হয়।
আচ্ছা, আপনাদের যদি এখান থেকে বিয়ের সমস্ত মাল নেওয়া যায় সেটা আপনারা কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
অবশ্যই দিতে পারবো।
তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন তো, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করেন, আমি কন্ট্যাক্ট নম্বর নিচে দিয়ে দেবো ওর। আর আসবেন নিঃসন্দেহে। রেটও আচ্ছা, আপনাদের দাদা রেট খুব হাই নেন না কি কমের মধ্যে করেন?
রেট বলতে দেখুন, বিভিন্ন রকম তো কাজ হয়, এবার কাজের প্রতি রেট হয়। এবার যেরকম কাজ করে দেওয়া হয়, ঠিক আছে, এবার রেট হিসাবে কাজ খুশি যাবে, কাজে খুশি হয়ে যাবে, রেট যাই নেই, কাজে খুশি হয়ে যাবে।
না কম রেটে করতে হবে দাদা।
এবার
তবে হ্যাঁ, একটা কথা বলবো, যারা এই ইউটিউব চ্যানেল দেখে এখানে কাজ করতে আসবেন তাদের জন্য এক্সট্রা 20% ছাড় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছাড় দেওয়া হবে। এবার এখানে সবটাই আমি নিজেই কাটি, নিজেই বানাই, ঠিক আছে। আমার এখানে কারিগর বলতে সেরকম কোনো হয় কারিগর, হ্যাঁ।
আচ্ছা, মাস্টার প্লাস কারিগর আপনি সবই।
এবার যেটাই করে দেওয়া হয় নিখুঁতভাবেই করে দেওয়ার চেষ্টা করি। আর আশা করি আশেপাশে যতজনা বানিয়ে নিয়ে গেছে সবাই কিন্তু প্রশংসা করছে, এবং কি প্লেন হোক ডিজাইন হোক যেই কোনো কাজ হয় নিখুঁতভাবে কাজ হয়।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।